এখানে কোন ফিস পুলিশ ভেরিফিকেশনের জন্য লাগে না কোনোভাবে আপনি কোন হ্যারাসমেন্ট ফেস করেন তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে আপনি আগেন ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম অথবা কমিশনারেটের কন্ট্রোল রুমে জানাতে পারেন নমস্কার আমি প্রবীণ কুমার ত্রিপাঠী কমিশনার অফ পুলিশ হাওড়া আজকে আমি আপনাদেরকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার পরে পুলিশ ভেরিফিকেশন কিভাবে হবে আর কোথায় থেকে হবে এটা নিয়ে কথা বলব পাসপোর্ট অ্যাপ্লাই করার পরে রিজIONAL পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য জেলার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অথবা কমিশনারিটির স্পেশাল ব্রাঞ্চে ফাইল চলে আসে অনলাইন এর জন্য আপনাকে কোনো প্রয়াস করতে হবে না আমাদের থানা আমাদের ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও খানকার অফিসার স্পেশাল ব্রাঞ্চের অফিসার আপনার দির সঙ্গে যোগাযোগ করবেন আপনার অ্যাড্রেস ভেরিফাই করবেন আপনার কোনো ক্রিমিনাল ইনসিডেন্ট আছে কি নেই সেটা ভেরিফাই করবেন আপনার बर्थ সার্টিফিকেট চেক করবেন এবং সমস্ত ডকুমেন্ট চেক করার পরে ওনারাই অনলাইনে আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আপলোড করে দেবেন আমরা এটাকে 3 উইকস মধ্যে 3 সপ্তাহ মধ্যে সমস্ত পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আপলোড করে দি যাতে রিজIONAL পাসপোর্ট অফিসে আপনার ফাইল চলে যায় এখানে কোনো ফিস পুলিশ ভেরিফিকেশন এর জন্য লাগেনা কোনো ভাবে আপনি কোনো হ্যারাসমেন্ট ফেস করেন তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে আপনি अगेन डिस्ट्रিক কন্ট্রোল রুম অথবা কমিশনারেটর কন্ট্রোল রুমে জানাতে পারেন সঙ্গে থাকুন ভালো থাকুন নমস্কার